আসসালামু আলাইকুম। সেনাবাহিনীর MODC পদের চাকরি কেমন, বাছাই প্রক্রিয়া কেমন, পরীক্ষা পদ্ধতি কেমন, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার পূর্বে আমি সেনাবাহিনী সম্পর্কে একটা বেসিক ধারণা দিব। সেনাবাহিনীতে মূলত তিনটি পদে জনবল নিয়োগ করে থাকে। একটা সেনাবাহিনীর সৈনিক পদ, একটা MODC পদ, আর একটা হলো বেসামরিক পদ। তো সেনাবাহিনীর সৈনিক পদে যারা অ্যাপ্লাই করতে চায় তাদের বয়স হতে হয় 17 থেকে 20 বছরের মধ্যে এবং এসএসসি পরীক্ষায় 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হয়। এখানে ছেলেমেয়ে উভয়ই আবেদন করতে পারে সেনাবাহিনীর সৈনিক পদে, কিন্তু MODC পদে শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারে এবং এখানে বয়স প্রয়োজন 17 থেকে 25 বছর। এসএসসি পরীক্ষায় 2.00 পেলেও আবেদন করতে পারে, 3.00 পেলেও আবেদন করতে পারে। তারপর হলো বেসামরিক পদ, এখানেও ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারে, বিবাহিত অবিবাহিত উভয়ই, ঠিক আছে। এখানে জেএসসি পাস মানে অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাস এবং এইচএসসি পাসেও আবেদন করতে পারে, কারণ এই বেসামরিকে বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে বেসামরিক। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে যে সেনাবাহিনীর MODC পদের চাকরি কেমন এবং বাছাই প্রক্রিয়া কেমন, পরীক্ষা পদ্ধতি কেমন, এই বিষয় নিয়ে আমি কোনো একটি ভিডিওতেই আলাদা আলাদা সৈনিক পদ, বেসামরিক পদ এই বিষয়গুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও তৈরি করব। তো একটি ভিডিওতে সবকিছু বললে আপনারা গুলিয়ে ফেলবেন, এগুলো বুঝতে পারবেন না। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে সেনাবাহিনীর MODC পদের চাকরি কেমন, বাছাই প্রক্রিয়া কেমন এবং পরীক্ষা পদ্ধতি কেমন, এই বিষয় নিয়ে। তো সেনাবাহিনীর MODC পদ, MODC এর ফুল ফর্ম হচ্ছে Ministry of Defence Constabulary, Ministry of Defence Constabulary, আপনারা এটা মনে রাখবেন। তো এই সেনাবাহিনীর MODC পদে যারা আবেদন করবেন এবং যোগদান করবেন তাদের সুযোগ সুবিধা কিন্তু সাধারণ সৈনিকের মতনই, সবকিছু সেম, সুযোগ সুবিধা, বেতন ভাতা সবকিছুই সেম থাকবে। শুধু একটু পার্থক্য লক্ষ্য করা যায়, সেটা হলো সেনাবাহিনীর সৈনিক পদে যে পোশাক পরিধান করে এবং MODC পদে যারা যোগদান করে পোশাক পরিধান করে, এই পোশাকের মধ্যে একটু পার্থক্য লক্ষ্য করা যায়, একটু কালারের পার্থক্য হালকা। তো আমার কাছে খুবই ভালো লাগে যারা সেনাবাহিনীর MODC পদে আবেদন করে যোগদান করে তাদের পোশাকের কালারটা, এবং সবকিছুই সেম থাকবে। আর একজন সাধারণ সৈনিক যে পরিমাণ শান্তিরক্ষা মিশন পেয়ে থাকে, একজন MODC পদের সৈনিক ওই পরিমাণ শান্তিরক্ষা মিশন পেয়ে থাকে না, কিছুটা কম পেয়ে থাকে। শান্তিরক্ষা মিশন মানে হলো আপনি দেশের বাহিরে শান্তিরক্ষী হিসাবে কাজ করতে পারবেন, এই সুযোগটা আপনার একটু কম থাকবে যারা MODC পদে যোগদান করবেন, আর অন্যান্য সকল সুযোগ সুবিধা থাকবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো এখন হলো পরীক্ষা পদ্ধতি। তো আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন, যারা সেনাবাহিনীর MODC পদে অ্যাপ্লাই করেছেন, সেনাবাহিনীর MODC পদে কিন্তু তিনটি ট্রেড রয়েছে, একটা সাধারণ ট্রেড, একটা করণিক ট্রেড, আর একটা হলো আর্মোরাই ট্রেড। এবং এই তিনটি ট্রেডে অ্যাপ্লাই করার জন্য আলাদা আলাদা যোগ্যতা প্রয়োজন। যেমন সাধারণ ট্রেডে যে কোনো বিভাগ থেকে 2.00 পেলেই অ্যাপ্লাই করতে পারবে এবং করণিক ট্রেডে 3.00 পেলেই অ্যাপ্লাই করতে পারবে যে কোনো বিভাগ থেকে, এবং আর্মোরাই ট্রেডে বিজ্ঞান বিভাগ থেকে 3.00 পেয়ে উত্তীর্ণ হলে তারা অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে কিন্তু লিখিত পরীক্ষাটা অনেকটা ব্যতিক্রম হবে, সব ট্রেডের একই রকম পরীক্ষা হবে না। যখন যারা আর্মোরাই ট্রেডে অ্যাপ্লাই করেছে তারা অবশ্যই বিজ্ঞান থেকে কিছু প্রশ্ন আসবে, এবং যারা সাধারণ ট্রেডে এবং করণিক ট্রেডে অ্যাপ্লাই করেছে তারা বিজ্ঞান থেকে তেমন কোনো প্রশ্ন আসবে না। তো অবশ্যই পাঁচটি বিষয় থেকে প্রশ্ন আসবে সব ট্রেডেই, যেমন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং আইকিউ প্রশ্ন। এই পাঁচটি বিষয় থেকে অবশ্যই প্রশ্ন আসবে এবং সকল ট্রেডে।
ঠিক আছে? তো আপনারা চাইলে বই কিনে পড়তে পারেন। আমাদের প্রিজম প্রকাশনী থেকে এই যে সৈনিক ভর্তি গাইড বের হয়েছে, এইটা কিনে পড়তে পারেন। এইটা পড়লে আপনি ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবেন। আর এটা নিয়ে অলরেডি অনেক ইউটিউবাররা ভিডিও তৈরি করেছে। বইটি খুবই ভালো, আমি পড়ে দেখেছি, সব বিষয় আছে এবং সাজানো গোছানো সুন্দরভাবেই আছে। তবে এটা হলো কি সৈনিক পদের জন্য, আপনারা তো MODC পদে পরীক্ষা দিবেন, বাট এটা পড়লে অনেকটাই কাজে দিবে। এটা সৈনিক পদে, বাট MODC পদের জন্য কাজে দিবে অবশ্যই। আর আমি স্পেশালভাবে একটা বই তৈরি করেছি, সেটা হলো সেনাবাহিনীর MODC পদের জন্য। আপনারা যারা MODC পদে পরীক্ষা দিবেন, তো আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন আমি আপনাদের কাছে পাঠিয়ে দিব। পিডিএফও নিতে পারবেন এবং বইও নিতে পারবেন, আমার কাছ থেকে স্পেশাল বই আছে, অবশ্যই যোগাযোগ করবেন। তো আপনারা যদি লিখিত পরীক্ষা পাশ করেন এবং শারীরিক ফিটনেস ঠিক থাকে, অবশ্যই আপনাদের চাকরি হবে। তো এখন মাঠের বাছাই প্রক্রিয়া কেমন, এই বিষয় নিয়ে একটু আলোচনা করি। তো মাঠের বাছাই প্রক্রিয়া হলো সাধারণ সৈনিকের মাঠের বাছাই পরীক্ষা যেরকম আপনাদের ঠিক সেরকমই হবে, তবে একটু ব্যতিক্রম হতে পারে। আমি সাধারণ যে বাছাই প্রক্রিয়াটার কথা সেটা আমি বলি। যেমন আপনাদের দৌড় হবে 200 মিটার দৌড় এবং সময় থাকবে 30 সেকেন্ড। অবশ্যই 200 মিটার দৌড় ওভারকাম করতে হবে 30 সেকেন্ডের মধ্যে। তারপরে আপনাদের ভীম দিতে হবে। ভীম হলো উপরে একটা লোয়ার অ্যাঙ্গেল থাকবে, সেটা ধরে ওঠানামা করা, এটা হলো ভীম। তারপর বুক ডাউন, ভীম দিতে হবে 5টি সর্বনিম্ন, ঠিক আছে। তারপরে বুক ডাউন, বুক ডাউন অবশ্যই 20টির মতো দেওয়া লাগবে আপনার। কম বেশি হলে, বেশি হলে সমস্যা নেই, কম হলে সমস্যা হতে পারে। উচ্চতা, ওজন, বুকের মাপ এগুলো তো ঠিক থাকতেই হবে, ঠিক আছে। তারপরে দৌড়, বুক ডাউন এগুলো সব বলছি। তো এইগুলো যদি ওভারকাম করতে পারেন, লিখিত পরীক্ষা পাশ করতে পারেন এবং ফিজিক্যাল সম্পূর্ণ ফিট থাকেন, অবশ্যই আপনার চাকরি হবে। অফিসাররা অকারণে আপনাকে বাদ দিবে না। আর বর্তমানে তো সামনে নিয়োগগুলোতে অনেক সংখ্যক সৈনিক নিয়োগ করা হবে, কারণ দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা, বহিরাগত শত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য, পাহাড়ি নিরাপত্তা দেওয়ার জন্য এখনো কিন্তু অনেক সংখ্যক সৈনিক আমাদের প্রয়োজন। তাই সামনের নিয়োগগুলোতে কিন্তু অনেক সংখ্যক সৈনিক নিয়োগ করা হবে। তাই আপনারা এখনো যারা অ্যাপ্লাই করেননি অবশ্যই অ্যাপ্লাই করবেন এবং আপনারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন চাকরিটি পাওয়ার জন্য। আপনাদের সবার প্রতি শুভকামনা রাখছি। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।